রাতে ঘুম আসে না, মাথায় চিন্তা ঘুরপাক খায় আর চুলকানি যেন পাগল করে দেয়। আপনি একা নন। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব এমন একটি ওষুধ নিয়ে, নাম হচ্ছে আর্টিকা ট্যাবলেট, যেটা অনেকেই খুঁজছেন কিন্তু সঠিকভাবে জানেন না এটা কি, কিভাবে কাজ করে আর কোনো ঝুঁকি আছে কিনা। আজকে আমরা জানব এই ট্যাবলেটের ভেতরের গল্প, এমন কিছু তথ্য যা জানলে আপনি অবাক হবেন। আর্টিকা ট্যাবলেট কি? আর্টিকা ট্যাবলেট হলো একটি হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড নামক উপাদানযুক্ত ওষুধ, যা মূলত চিন্তা, উদ্বেগ, চুলকানি এবং অ্যালার্জি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এতে কি আছে? এতে আছে হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড। এটা এক ধরনের অ্যান্টিহিস্টামিন, মানে শরীরে হিস্টামিন নামক রাসায়নিকের প্রভাব কমায়, যেটা চুলকানি বা অ্যালার্জির জন্য দায়ী। এটি কিভাবে কাজ করে? এই ওষুধ মস্তিষ্কের কিছু অংশকে শান্ত করে, ফলে উদ্বেগ কমে, ঘুম ভালো হয়, একই সাথে চুলকানি ও অ্যালার্জির প্রতিক্রিয়া কমায়। কারা এটি খেতে পারেন আর কারা খেতে বা খাওয়া উচিত নয়? যারা উদ্বেগ, অ্যালার্জি বা চুলকানিতে ভুগছেন তারা ডাক্তারের পরামর্শে খেতে পারেন। গর্ভবতী নারী, লিভার বা কিডনির সমস্যা আছে এমন ব্যক্তি বা বয়স্করা এটি খাওয়া থেকে সতর্ক থাকবেন। অ্যালকোহল বা অন্যান্য সিডেটিভ ওষুধের সাথে একসাথে খাওয়ার বিপজ্জনক হতে পারে। কি কি উপকার পাওয়া যায়? উদ্বেগ কমায়, ঘুম ভালো হয়, চুলকানি ও অ্যালার্জি নিয়ন্ত্রণে সাহায্য করে। সার্জারির আগে সিডেটিভ হিসেবে ব্যবহৃত হয়। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে ও সতর্কতা আছে, সে সম্পর্কে জেনে রাখুন। যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হচ্ছে হৃদস্পন্দন বেড়ে যাওয়া, বিভ্রান্তি বা গুরুতর হলে ডাক্তার দেখান। লিভারের সমস্যা থাকলে ডোজ কমাতে হবে। কিন্তু একটা ব্যাপার জানলে আপনি অবাক হবেন, এই ওষুধ দীর্ঘমেয়াদী খাওয়া নিরাপদ কিনা সেটা নিয়ে এখনও পর্যাপ্ত গবেষণা হয়নি। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি শেয়ার করুন। হয়তো আপনার মতো কেউ আছে যাকে এটা জানানো দরকার।
লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি, কারণ এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্যই আমাদের এই চ্যানেল প্রস্তুত করা। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।